আমার দোকানে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একদম নিউ নিউ ডিজাইনগুলো আসে, মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকার কাপড় একদম নতুন নতুন ডিজাইন ঢুকে, ঠিক আছে। তো আপনি যেহেতু সবসময় আপনি নতুন কাপড়ের রিভিউগুলো দিয়ে থাকেন দর্শকদের উদ্দেশ্যে, ওই হিসাবে আমি চাচ্ছি যে আপনার চ্যানেলের মাধ্যমে হ্যাঁ আমার যে নতুন নতুন কোয়ালিটি কাপড়গুলো আছে আমার দোকানে ভাই কাস্টমার আসলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার সর্বনিম্ন দশ গজ পনেরো গজ করে কেটে কেটে নেয় তাদের জন্য আছে। এরকম দাগ দেওয়া থাকবে, দাগ থেকে শুধু ছুটে ছুটে কেটে কেটে দিয়ে দিব। এর একটা ডিজাইন ডিজিটাল কে না বলবে ভাই, বিগত এক বছর যাবত চলতেছে, এখনো নতুন। কত সুন্দর একটা গর্জিয়াস একটা কালার ভাই, ফুলের বাগানও এত সুন্দর ফুল থাকে না। এগুলো তো বেটির বেটির মাল, এগুলো কি আর আমার এখানে থাকে ভাই? ডিজাইন হলো একদম খাই খাই ডিজাইন, এরকম একটা গ্রামে পাবে না যে ডিজাইনটা যায় না। সুতি প্রিন্টের জগতে যত কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ আমার এখানে আছে। যদি ডিজিটালের মতো দেখা না যায় তাহলে কেউ কাপড় নেবে না। তো আড়াই হাত পাক্কা, ঠিক আছে।
হুম
এই যে ডিজিটাল দেখেন কাপড় ডিজাইন, এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। এই যে ডিজাইন দেখছেন, খুব চমৎকার একটা কালার ভাই, দেখেন দেখছেন ভাই, খুব চয়েসফুল একটা কালার, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার ডিজিটাল প্রিন্ট। যদি পছন্দের মালগুলো দিয়ে থাকি তাহলে পার্সেলটা আপনারা অ্যাকসেপ্ট করবেন, নয়তো রিটার্ন করতে পারবেন। দেখছেন ভাই কত সফট, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে।
হুম
এই যে কালার দেখছেন, কাপড়টা যেরকম একদম সফট, কাপড়ের ডিজাইনটাও একদম চয়েসফুল কালার। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর একটা কালার ডিজাইন, এটা ভাইরাল একটা ডিজাইন নুডলস। এই যে দেখেন কত সুন্দর একটা কালার। এই কাপড়টা দিয়ে একটা পাঞ্জাবি বানাই বোঝার মতো না, দুই নাম্বারই নাই, ডুপ্লিকেট নাই।
হ্যাঁ।
এই যে দেখেন এগুলো কিন্তু ভাই কোয়ালিটি সম্মত মাল আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার ইনটেক কাপড় ও ভিডিওগুলো আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার দেখে থাকে, তাই তারা সবসময় চায় আমি যাতে তাদেরকে নতুন ডিজাইনগুলো বাজারে যখন আসে সাথে সাথে আপডেটটা দিয়ে দিই, তারা জানতে পারে যে এখন বর্তমানে কোন ডিজাইনগুলো নিলে তারা সেল করতে পারবে। দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নতুন ডিজাইন চলে আসছে, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। হতে পারে যে আপনি যে ডিজাইনগুলো এখন খুঁজতেছিলেন অনলাইনে সেগুলো আজকের ভিডিও থেকে আপনি খুঁজে নিতে পারেন এবং আপনার দোকানে নিয়ে রাখতে পারেন, যাতে করে আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি নতুন নতুন কালেকশনগুলো দেখাতে পারেন। তারা যে ধরনের কালারগুলো চায়, ডিজাইনের কম্বিনেশনগুলো চায়, সেগুলো হয়তো আপনি তাদেরকে দেখাতে পারবেন যদি আপনি আপনার বেস্ট কালেকশনগুলো এখান থেকে নিতে পারেন। আমার কাজ আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি গজ কাপড়ের নতুন ডিজাইনগুলোর বারবার আপডেট জানিয়ে দেওয়া। এতে করে কি হবে যে আপনি বাজারে সারা ডিজাইনের সম্বন্ধে জানতে পারবেন, কারা আসলে কত কমে বাজারে সারা কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে হোলসেলে দিচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই বিষয়গুলো। দর্শক আমি সবসময় চাই যে আপনারা ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, এতে করে কি হবে যে সমস্যার সম্মুখীন হবেন না, আপনাকে এক্সচেঞ্জ করে দিবে যদি আপনি না চালাতে পারেন। আর ইনটেক কাপড় না নিলে নিলে কিন্তু এক্সচেঞ্জ করার কোনো সুযোগ থাকে না। দর্শক আপনারা এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওনার নিজের কালেকশন, এগুলো কিন্তু উনি একদম বাছাই করে কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে দেওয়ার জন্য এখানে স্টক করে রাখছে, যাতে করে ব্যবসায়ীরা এখান থেকে তাদের দোকানে চলা রানিং কালেকশনগুলো এখান থেকে খুঁজে খুঁজে নিতে পারে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি লাভবান হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই তো নাদিম ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে আসলে তো মনে এমনি ভালো হয়, কারণ কালারফুল, যেদিকে তাকাই শুধু রঙিন রঙিন পরিবেশ। রঙিন পরিবেশ কি সবসময় থাকে?
আমার দোকানে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একদম নিউ নিউ ডিজাইনগুলো আসে, মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকার কাপড় একদম নতুন নতুন ডিজাইন ঢুকে, ঠিক আছে? তো আপনি যেহেতু সবসময় আপনি নতুন কাপড়ের রিভিউগুলো দিয়ে থাকেন দর্শকদের উদ্দেশ্যে, ওই হিসাবে আমি চাচ্ছি যে আপনার চ্যানেলের মাধ্যমে হ্যাঁ আমার যে নতুন নতুন কোয়ালিটি কাপড়গুলো আছে, এই দিক দিয়ে আছে বেক্সি বয়েল, আমাদের কোয়ালিটি হচ্ছে আপনার এই যে দিক দিয়ে আছে বেক্সি বয়েলের নতুন নতুন প্রিন্ট, একদম ইনটেক রোল রোল কালেকশন দেখতে পাচ্ছেন, শত শত কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এদিক দিয়ে আছে আমাদের বেক্সি অর্গেন্ডি এসি কটন, গরমের মধ্যে আরাম। আমাদের উপরের যে সাইডগুলো আছে উপরের দিক দিয়ে সম্পূর্ণ তিন দিক দিয়ে আমাদের হচ্ছে দুই হাত বহরের Pariza, Aurobindo, Rolex, M S Brothers, Diamond এবং গরিব ডায়মন্ডের ভালো মানের কোয়ালিটির কাপড়গুলো আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই দিক দিয়ে হিউজ পরিমাণ কালেকশন দুই হাত বহরের, যারা আপনার সর্বনিম্ন দশ গজ পনেরো গজ করে কেটে কেটে নেয় তাদের জন্য আছে। আমাদের এদিক দিয়ে আছে হচ্ছে আলহামদুলিল্লাহ যে আপনার আহ টু পার্ট জামা ওড়না ম্যাচিং করা, যেগুলো বর্তমানে গরমের মধ্যে আরাম, ওড়নাগুলা ভালো একটা আপনার চয়েসফুল কালার, আকর্ষণের বিষয়। এদিক দিয়ে আছে হচ্ছে আপনার টু পার্ট ডিজিটাল জামা ওড়না ম্যাচিং করা। আমাদের আছে হচ্ছে এদিক দিয়ে আপনার আড়াই হাত বেক্সি অর্গেন্ডি এসি এসি কটনের ভিতরে আড়াই হাত বেক্সি ডিজিটাল ডিজিটাল প্রিন্ট, এগুলোর মধ্যে হচ্ছে আবেদ প্রিন্ট এবং পাকিজা প্রিন্ট, গজে গজে সিল থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এই যে এগুলো এই যে পাকিজা গজে গজে সিল থাকবে, ওয়ান পিস, যেগুলো আপনার শুধু জামার কাপড় নিতে পারবে আপনার ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে,
আমাদের যারা আসতে চায় তারা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ওভারব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলায় তিনশো একানব্বই নম্বর দোকান, একদম পুলিশ ফাঁড়ি বললেই দেখাই দিবে, পুলিশ ফাঁড়ির সাথে।
কি দিয়ে শুরু করতেছেন?
আমি এখন শুরু করব হচ্ছে আপনার দুই হাত বহরের কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে
আচ্ছা হ্যাঁ, কি দেখাচ্ছেন ভাই প্রথম?
ভাই? প্রাথমিকভাবে আমি দেখাবো যে দুই হাত বহরের ভিতরে যারা প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে যারা খুব রিজনেবল প্রাইসে নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা করতে চায়, আলহামদুলিল্লাহ এই যে দুই হাত বহরের ভিতরে খুব ভালো মানের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে আলহামদুলিল্লাহ। ভিডিও আমাদের তো কালেকশন অনেক বেশি, ওই হিসাবে আমরা প্রতিটা ডিজাইনের একটা অথবা দুইটা করে কালার দেখাবো
ভাই এইগুলো ইচ্ছা মতো বিক্রি করতেছেন?
ভাই। এগুলোর মধ্যে গজে বিশ থেকে তিরিশ টাকা লাভ করবে। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু আপনার এই প্রতি গজে পাঁচ সাত টাকা ছাড় পাবে কোম্পানি থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কিন্তু একদম ভাই মার্শালাইজ করা সফট কাপড়, ষাট টাকা গজের কাপড়। হ্যাঁ, এই কাপড়গুলো আপনার যে কোনো জায়গায় ষাট টাকা রাখবে, তবে আমরা কিন্তু ষাট টাকা রাখতেছি না, অনলি আটান্ন টাকা, ঠিক আছে? এই যে দেখেন অনলি আটান্ন টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, যারা যারা নিতে চাবেন শুধু স্ক্রিনশট হবে, অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কাপড়ের ডিজাইন সহ কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইন পাঠাবো। ওইখান থেকে আপনারা দেখে কাপড়গুলো চয়েস করে অর্ডার করলেই সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি আলহামদুলিল্লাহ আমরা মালগুলো দিয়ে থাকি ভাই।
আচ্ছা
এই যে দেখছেন কালার, প্রত্যেকটা ডিজাইনে আলহামদুলিল্লাহ চারটা করে কালার। এই যে দেখেন কোয়ালিটি সম্মত ভাই মাল।
ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো রাখছেন যার যার কারণে ব্যবসায়ীরা রেগুলার নিচ্ছে। হ্যাঁ
ভাই আমার আলহামদুলিল্লাহ ভিডিও দিতে হয় না, ঠিক আছে। এখন এরকম একটা সিচুয়েশন হয়েছে আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়াই মাল চলে, কারণ যারা একবার নেয় আমার কাছ থেকে ওরা বারবার অর্ডার করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো, এটা কিন্তু পাকিজা কোম্পানির মাল, as a Islam cloth store.
প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ প্রচুর চাহিদা ভাই, নাম শুনলে কাপড় চলে।
হ্যাঁ, কয়েক বহর এগুলা কয় গজ করে থাকে?
এগুলা ভাই দুই হাত বহর, প্রতিটা রুলে ষাট গজ করে থাকে। যারা সর্বনিম্ন পাঁচ দশ হাজার টাকা পুঁজি আছে তারা সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে আমাদের কাপড়গুলো থেকে সর্বনিম্ন একশো গজ কাপড় নিলে আমরা হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি হোলসেলের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কালার কত সুন্দর, চয়েসফুল কালার ভাই। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখছেন
ডিজাইনের শেষ নাই। হ্যাঁ,
ভাই, ডিজাইন হলো একদম খাই খাই ডিজাইন, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা কালার ভাই, দেখতে পাচ্ছেন?
একদম নতুন। হ্যাঁ,
হুম একদম নতুন। এই যে এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন আপনি একটু ক্যামেরাটা সামনে আনেন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা গর্জিয়াস একটা কালার ভাই। এই যে আরেকটা কালার, এই যে দেখেন, দেখছেন
খুব কালারফুল।
ভাই আমার দোকানে দেখতে দেখছেন কি পরিমাণ কালেকশন আছে। অনেকে আছে ভাই পুরো দোকান ডিসপ্লে খুলে দেখা শেষ করতে পারেন, আর আমাদের ডিসপ্লেতে ধরতে হয় না, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
এই যে এটা আপনার গন্ধেশ্বরী ঢাকেশ্বরীর মাল, এই যে দেখেন এটা জরি প্রিন্ট, সর্বনিম্ন বাষট্টি টাকা রেট, কিন্তু আমি কিন্তু বাষট্টি টাকা রাখতেছি না, ঠিক আছে, অনলি আটান্ন টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখছেন, খুব চমৎকার একটা কালার ভাই। এগুলো কিন্তু ভাই একদম সুপার ফ্রেশ গজ কাপড়। এই যে দেখেন, দেখছেন?
হুম,
আজকের ভিডিওর মধ্যে ভাই তেমন বেশি কালার দেখাবো না, শুধু দর্শকদেরকে একটু ধারণা দিব ব্যবসা সম্পর্কে।
আচ্ছা
আমি চাই যারা যাতে করে আমাদের দোকানের মাল নিয়ে, আলমদিনা কোম্পানির মাল নিয়ে দর্শকরা ব্যবসায়িক হিসেবে উদ্যুক্ত হতে পারে এবং সফল একজন ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা কালার দেখছেন, কত সুন্দর একটা কালার ভাই। এই যে দেখেন খুব চয়েসফুল একটা কালার। এই যে
যেগুলো আন সেগুলোই বিক্রি হয়ে যায়। হ্যাঁ, থাকে না।
ভাই বিক্রি তো হবেই ভাই, এগুলো তো সুপার ফ্রেশ গজ কাপড়। অনেকে আছে পঁচিশ টাকা তিরিশ টাকা গজ কাপড় বিক্রি করে, ওগুলো ভাই পাঁচশো পাঁচশো গজ কাপড় নিলে দুশো গজ কাপড় বিক্রি করবো, তিনশো গজ কাপড় দিয়ে পাও মুছতে হবে, এক কথায় শেষ।
আচ্ছা
আর এগুলো হচ্ছে একদম মানে কোয়ালিটি সম্মত মাল। এই যে ধরেন কাপড়ের বডিটা দেখেন একদম সফট, ঠিক আছে, একদম সফট কাপড়।
এই যে দেখেন, একটু কাপড়টা ধরেন, দেখেন, এই যে দেখছেন ভাই কত সফট, ডিজাইন কিরকম, একদম ফুটন্ত ফুলের মতো ডিজাইন।
হুম আচ্ছা
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন কালার দেখছেন, সম্পূর্ণ ষাট গজ কাপড়ের ভিতরে।
আচ্ছা
এটা কিন্তু ভাই জয়পুরি, এই যে জয়পুরি গজে গজে লেখা আছে। আমরা কথা কাজ আলহামদুলিল্লাহ মিল পাবে। Aurobindo diamond, M S brothers, Jaipuri, ঠিক আছে। এগুলো কাপড়গুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে পাইকারি হোলসেলে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে কালার দেখছেন ভাই, এই যে কালার দেখছেন কালার, এই যে একটা কালার হ্যাশ কালার ভাই, এই যে দেখেন, এই যে একটা কালার হ্যাশ কালার দেখছেন কত সুন্দর একটা কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ ভাই। তো ডিজাইনের ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
ডিজাইনের দিয়ে শেষ নাই আপনার এখানে।
উপরের সাইড দিয়ে যত পরিমাণে যে এই দিক দিয়ে উপরে যা আছে সব দুই হাত বহরের, এত ডিজাইন ভাই দেখানো সম্ভব না। দুই হাত বহরের কিছু ধারণা দিলাম। বাষট্টি টাকার গজ সর্বনিম্ন আমরা অনলি আটান্ন টাকায় দিচ্ছি। যারা যারা নিতে যাবে তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কাপড়ের ডিজাইন সহ কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইনের ছবি পাঠাবো, সেখান থেকে দেখে কাপড়গুলো অর্ডার করতে পারবে।
আচ্ছা
তবে দর্শকদেরকে করজোর অনুরোধ করবো কেউ যেন ফোনের মাধ্যমে বিরক্ত না করেন, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে ভাই গরমের আরাম অর্গেন্ডি বেক্সি অর্গেন্ডি এসি কটন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, একটু সামনে আগান, কাপড়টা একটু ধরেন, দেখছেন ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম সফট।
সুতির মধ্যে। আচ্ছা
এই সমস্ত কাপড় দিয়ে অনলাইনে যে যে বিভিন্ন হেজাব বানায়, শুধু দশ বিশ টাকা লেস লাগায় সর্বনিম্ন আটশো নয়শো টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ,
এটার প্রচুর চাহিদা।
সেগুলো প্রচুর।
আপনার এই কাপড়গুলা একটা সময় একশো পাঁচ টাকা গজে ছিল, ঠিক আছে। এটার গোমর ফাঁস হইতে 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 আমরা এখন এটা অনলি দিচ্ছি ছিয়াত্তর টাকা গজে, ঠিক আছে।
আচ্ছা,
ছিয়াত্তর টাকা আমাদের কাছ থেকে নিয়ে সর্বনিম্ন একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, গজে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ করতে পারবে।
একশো বিশ টাকা। আচ্ছা
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, কাপড়টা যেরকম একদম সফট, কাপড়ের ডিজাইনটাও একদম চয়েসফুল কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটার চারটা কালার, হ্যাঁ আচ্ছা এটার মধ্যে চারটা কালার। এগুলো কিন্তু ভাই একদম সুপার ফ্রেশ, প্রতি থানে ষাট গজ করে থাকে, ইনটেক রুল রোল কাপড়গুলো। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার।
আচ্ছা
এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এই যে এই যে দেখেন, দেখছেন ভাই কত সুন্দর একটা কালার,
ভাই এই ডিজাইনগুলো কি মানে একদম বাছাই করা?
একদম বাছাইকৃত ডিজাইন। আপনি এক হাজার ডিজাইনের মধ্যে মনে করেন আমার কাছ থেকে আপনি যদি এক হাজার ডিজাইন কোনো জায়গা থেকে নেন, আমার কাছ থেকে দশটা ডিজাইন নিলে এর চেয়ে ভালো আপনি এটার রেসপন্স পাবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার ভাই। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর একটা কালার, এগুলো চয়েসফুল কালার ভাই।
আচ্ছা,
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার বলে। এই যে দেখেন এই ব্যবসাটা আপনার গজ কাপড়ের ব্যবসা ভাই, খুব সুন্দর একটা ব্যবসা, লাভের ব্যবসা, ঠিক আছে? সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে একটা নারী উদ্যোক্তা বাসায় বসে ব্যবসাটা করতে পারে, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে কাপড়টা নিতে পারে।
হুম, ব্যবসা করতে পারে।
এই যে একটা ডিজাইন, এটা ভাইরাল একটা ডিজাইন, নুডলস। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন?
নুডলস।
হ্যাঁ, নুডলস ডিজাইন, এটারও চারটা কালার আলহামদুলিল্লাহ। যে আমার পিছনেও ডিসপ্লে আছে, এগুলো আমরা হিউজ পরিমাণ কালেকশন থাকে আমাদের এখানে।
আচ্ছা,
এরকম না রুলগুলো আমি একটা একটা দেখাচ্ছি, যত থান লাগে দেওয়া যাবে। এই যে ভাই দেখছেন, এই যে খুব সুন্দর একটা কালেকশন।
হুম,
এই যে আরেকটা কালার এটার ভিতরে, এটা গরমের আরাম ভাই, বেক্সি অর্গেন্ডি এসি কটন, আলহামদুলিল্লাহ গজে গজে লেখা থাকবে, প্রতি গজে গজে লেখা থাকবে এবং সিরা তেনাওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছ থেকে আপনারা কাপড়গুলো অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনার বাছাইকৃত চয়েসকৃত মালগুলো যদি আমরা দিয়ে থাকি, পার্সেলটা বাসায় যাওয়ার পরে আগে পার্সেল খুলবেন, পার্সেলটা দেখবেন, যদি পছন্দের মালগুলো দিয়ে থাকি তাহলে পার্সেলটা আপনারা অ্যাকসেপ্ট করবেন, নয়তো রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
সুবর্ণ সুযোগ আছে ভাই। এই যে দেখেন, এটা কিন্তু বাটিক একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার ভাই। এই যে দেখছেন, হুম, কত সুন্দর একটা কালার দেখছেন, চয়েসফুল কালার ভাই।
বাটিকের মধ্যে, হ্যাঁ, আচ্ছা,
বাটিকের মধ্যে যে একটা শঙ্খ ডিজাইন, এটা বিগত এক বছর যাবত চলতেছে, এখনো নতুন চলে, প্রচুর চলে।
প্রচুর চলতেছে।
যে ভাই ইনটেক রোল রোল আনছি, এগুলা থান থান আনছি, বিক্রি করে লেছি। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ কাপড়টা ধরেন কত সফট, দেখছেন, একদম সফট ভাই, খুব কোয়ালিটি সম্মত মাল।
হুম,
আমার দোকানে ভাই কাস্টমার আসলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, বুঝছেন?
মানে ডিজাইন দেখে পাগল হয়ে যায়।
ডিজাইন দেখে এক না মহিলা মানুষ আসছে বিগত মাস দেড়েক আগে, উনি ঢাকা ক্যান্ট ইয়া কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
উনি বলছে যে ভাই পাঁচ সাত হাজার টাকার কাপড় নিব, তো আমি এই ব্যবসাটা শুরু করব।
আচ্ছা,
উনি কাপড় চয়েস করতে করতে উনি আমার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কাপড় নিছে।
পঁয়ত্রিশ।
জি, উনি আমাকে পাঁচ হাজার টাকা দিছে একদম ক্যাশে, আর বাকিটা পুরোটা বিকাশে মারছে।
আচ্ছা
আল্লাহ বুঝেন, বলতাছে ভাই আফসোস করতে হয়, এক লক্ষ টাকা নিয়ে এলে মালগুলো মন মতো নিতে পারতাম। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট মারছে, অর্গেন্ডি এসি কটনের ভিতরে এটা ডিজিটাল, অনলি ছিয়াত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
অন্য যারা বিক্রি করতেছে, যারা দুই নম্বর করে বিক্রি করে, এটা সর্বনিম্ন অষ্টআশি টাকা বিক্রি করে।
আচ্ছা,
আমি কিন্তু ভাই দুই নম্বরই করি না কখন, আলহামদুলিল্লাহ আমার প্রচুর কাস্টমার আছে আপনাদের দোয়ায়। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ বেগুনি কালার, হুম দেখছেন খুব চয়েসফুল কালার।
বিশ্বস্ত একটা দোকান হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এই ডিজাইনটার নাম হচ্ছে আপনার নাক ফুল ডিজাইন।
এটা একটা ভাইরাল ডিজাইন। আমার মনে হয় না বাংলাদেশে যতগুলো থানা জেলা আছে গ্রাম পর্যায়ে এরকম একটা গ্রামে পাবে না যে ডিজাইনটা যায় নাই এই পর্যন্ত।
যায় নাই, হ্যাঁ।
প্রচুর চলে, ঠিক আছে, এটা প্রচুর চলে।
আচ্ছা, প্রচুর চলে,
এই যে হোয়াইটের ভিতরে যারা নিতে চাচ্ছে তাদের জন্য আছে। এই যে দেখেন ভাই ডিজাইন কত দেখাবো, মাথা নষ্ট হয়ে যাবে।
ডিজাইনের তো অভাব নাই দেখতে পাচ্ছি, মানে আড়াইতের মধ্যে তো হিউজ পরিমাণে ডিজাইন।
এই যে
হ্যাঁ,
আমার এখানে গজ কাপড়ের জগতে, সুতি প্রিন্টের জগতে যত কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ আমার এখানে আছে। আমার এখানে দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড় আছে, আড়াই হাত বেক্সি অর্গেন্ডি এসি কটন আছে, আড়াই হাত বেক্সি ডিজিটাল প্রিন্ট আছে, আড়াই হাত বেক্সি ডিজিটাল প্রিন্ট টু পার্ট জামা ওড়না ম্যাচিং করা বক্স থ্রি পিস আছে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা কাপড়ে আমার কাছে আট দশ টাকা ছাড় পাবে। এই যে দেখেন অনলি ছিয়াত্তর টাকা গজ ভাই, বেক্সি প্রিন্ট অনলি ছিয়াত্তর টাকা গজ। আর যারা সরাসরি দোকানে আসবে তাদেরকে একটু কম্প্রোমাইজ করা হবে, অবশ্যই ইজ্জত করা হবে। এই যে দেখেন এটারও চারটা কালার, দেখছেন ভাই? এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ভাই ডিজাইনটা এত সুন্দর হয়েছে, আমি যদি এই কাপড়টা দিয়ে একটা পাঞ্জাবি বানাই বোঝার মতো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, টরে কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার বোতল গ্রিনের ভিতরে। এই যে দেখেন, দেখছেন কালার
এখন কি দেখাবেন ভাইয়া?
ভাই? এখন দেখাবো হচ্ছে আপনার বেক্সি ডিজিটাল প্রিন্ট, যেগুলা বিভিন্ন পাকিজা বা আবেদের শোরুমে এইভাবে গ্লাসের ভিতরে টানায় সর্বনিম্ন দেড়শো টাকা একশো ষাট টাকা গজ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা পাইকারিতে একদম রিজনেবল প্রাইসে সর্বনিম্ন নব্বই টাকা গজে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
একশো পাঁচ টাকার কাপড়টা আমরা নব্বই টাকা গজে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটার প্রতিটা গজে গজে পাকিজা এবং আবেদের ছিল থাকবে, ঠিক আছে। এখানে কোনো দুই নম্বরই নাই, ডুপ্লিকেট নাই। এই যে দেখেন এগুলো কিন্তু ভাই কোয়ালিটি সম্মত মাল আলহামদুলিল্লাহ, একদম ফুটন্ত বাগানের ফুলের বাগানের চেয়েও সুন্দর, ঠিক আছে।
অনেক বিক্রি করতেছেন এগুলো।
এই যে দেখেন কাপড়গুলো, এই যে দেখেন কাপড়ও সফট, ডিজাইনও সুন্দর। ভাই ডিজাইন বলতে হবে যে এগুলো কোয়ালিটি সম্মত মাল আলহামদুলিল্লাহ। যারা হজের জন্য বা আপনার যারা নামাজি ব্যক্তি আছে নামাজের জন্য হেজাব খিমার জন্য নেয়, এরা হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো নেয়, খুব সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো কিন্তু ভাই সুতার মধ্যে ববলিন উঠবে না, মালের মধ্যে কোনো মারের কোনো প্রলেপ নেই, ঠিক আছে। এই যে খুব সুন্দর একটা কালেকশন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ভাই ডিজিটাল প্রিন্ট ডিজিটাল বলতে হইব, ডিজিটাল ডিজিটাল যদি ডিজিটাল মানে ডিজিটাল প্রিন্টটা যদি ডিজিটালের মতো দেখা না যায় তাহলে কেউ কাপড় নেবে না, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের চাহিদা এখন কি অনেক আগের চাইতে বেশি? আচ্ছা,
এগুলো চাহিদা প্রচুর। এই যে পাকিজার গজ কাপড় ভাই, গজে গজে সিল কাপড় দেখেন, দেখেন কাপড় ডিজাইন, এগুলো তো বলতে হইব ভাই ডিজিটাল, হ্যাঁ পুরো সুন্দর।
ওয়াও, পুরাই ফুটন্ত। হ্যাঁ,
এই যে দেখেন গর্জিয়াস কালার ভাই। এই সপ্তাহ এই যে আমি তো দোকানে আমাদের গোডাউন ভর্তি মাল থাকে, যে মাল দোকানে ভাই ঢুকলে আপনার দোকানে রাখার মতো জায়গা নেই, আর আট দশ লাখ টাকার মাল ঢুকবে দু একদিনের ভিতরে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই খুব সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্ট, অনলি নব্বই টাকা।
আচ্ছা
এটা আপনার পঁচানব্বই টাকা গজ, বিগত ভিডিওতেও ছিল, এখন একটু কমাই দিছি, অনলি নব্বই টাকা, ঠিক আছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল বলতে হইব। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
আচ্ছা,
এই যে ভাই ডিজিটাল কারেক্ট হয়, দেখছেন কাপড়টা দেখেন, ডিজাইন দেখেন, দেখছেন ভাই, প্রিন্ট ডিজিটাল বলতে হইব।
হুম,
আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে সর্বনিম্ন আপনারা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন ডিজিটাল ভাই, এই যে ডিজিটাল দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ। এগুলো আপনার সিরে তেনার আগ পর্যন্ত রং কোচ গ্যারান্টি থাকবে এবং কাপড়টা একদম সফট, একদম সফট থাকবে।
সর্বনিম্ন কত গজ দেন? কয় টাকা অর্ডার ইয়া কনফার্ম?
সর্বনিম্ন আমাদের সম্পূর্ণ দোকানের বয়েল পবলিন এক কালার, পেটিকোটের কাপড়, দুই হাত বহর, আড়াই হাত প্রিন্টের গজ কাপড়, ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে টু পার্ট জামা ওড়না ডিজিটাল প্রিন্ট, সবগুলা মিলিয়ে একশো গজ কাপড় নিলে আমরা আলহামদুলিল্লাহ পাইকারিতে দিব।
আচ্ছা
সর্বনিম্ন পাঁচ সাত হাজার টাকার কাপড় নিলে আমরা পাইকারি হোলসেলে দিব। এই যে দেখেন ডিজিটাল ভাই, দেখছেন কত সুন্দর একটা কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, এই যে ভাই ডিজিটাল প্রিন্ট, চয়েসফুল কালার। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখছেন?
হুম
আমাদের এদিক দিয়ে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এই সাইড আমাদের কাপড়ের পার্ট বাই পার্ট আলাদা আলাদা ভাবে, এদিক দিয়ে দুই হাত বর, সম্পূর্ণ দোকানের উপর সাইড দিয়ে দুই হাত বর, আমাদের এদিক দিয়ে আড়াই হাত বেক্সি অর্গেন্ডি এসি কটন, আমাদের এই দিক দিয়ে হচ্ছে আপনার দুই হাত আড়াই হাত বেক্সি ডিজিটাল আপনার টু পার্ট, যেটা বক্স থ্রি পিস জামা ওড়না ম্যাচিং করা, এদিক দিয়ে এদিক দিয়েও আছে জামা ওড়না ম্যাচিং করা।
হুম,
আমাদের এই সাইড পিছন সাইড পুরো সাইড হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো ভাই দেখালে দেখানো যাবে, এই যে দেখালে সারা দিন দেখাইতে পারবো। এই যে দেখেন এগুলো ভাই মাথা নষ্ট করা কালার, দেখছেন? এর একটা ডিজাইন ডিজিটাল কে না বলবে ভাই।
দেখলেই মনে হয় যে এগুলো পুরা ইয়া ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের প্রিন্ট লাগে।
হ্যাঁ, এটা কাপড় দেখলে একদম, হ্যাঁ এটার একটা থ্রি পিস বানালে আপনি হাজার বারোশো টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে তো একদম রিজনেবল প্রাইসে নিতেছে।
আচ্ছা
এই যে দেখেন কালার, এগুলো কিন্তু ভাই গজে গজে পাকিজা সিল থাকবে। যে একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে পাকিজা, এই যে ডিজিটাল পাকিজা গজে গজে এই যে মমটেক্স লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুই নাম্বারের কোনো অপশন নাই আমাদের এখানে। এই যে দেখেন ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের অনেকগুলো ডিজাইন রয়েছে।
প্রচুর ডিজাইন, যত ডিজাইন লাগে, যত হাজার গজ কাপড় লাগে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এ হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট। এখন দেখাবো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা ওড়না ম্যাচিং করা বক্স থ্রি পিস, ঠিক আছে। পাক্কা পাঁচ হাত ওনা থাকবে, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এটা বল বল ডিজাইন। এই যে দেখছেন, খুব সুন্দর একটা কালার ভাই, দেখছেন মাশাআল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এটা ওড়নাটা কিন্তু ভাই এই ডিজিটাল প্রিন্টের যেগুলো বক্স থ্রি পিস, ওড়নাটাই আকর্ষণের একটা বিষয়। এই যে ধরেন একটু ওড়নাটা ধরেন, আপনার এইখান আপনার এইখান থেকে আমার এই পর্যন্ত পুরোটা পাঁচ হাত ওড়না।
হুম, এটা তো পুরো থ্রি পিস মনে হচ্ছে। আচ্ছা
এইটা হচ্ছে আপনার জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, সালোয়ার এক কালার ম্যাচিং করলে সর্বোচ্চ ছয়শো টাকা পড়তে পারে। এই জামাটা সর্বনিম্ন আট থেকে নয়শো টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা
আর আপনার পাইকারি মার্কেটে সর্বনিম্ন নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা পাইকারি বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আড়াই হাত পাক্কা, ঠিক আছে।
হুম, আচ্ছা
এই যে ডিজিটাল, এই যে ভাই চয়েসফুল কালার, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালার, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর মাল ভাই। এগুলো কি দেখাবো আসলে, এই অনলাইনে এগুলা দেখাইতেছি অনলাইন, কালকে সোমবার মঙ্গলবার দোকানে বিক্রি করে এলাম।
প্রচুর ডিজাইন দেখানো হয়েছে আজকে। হ্যাঁ,
অনলাইনে মানে দিব যে ওরকম অপশনও থাকে না অনেক সময়।
হুম হুম, আইটেমের শেষ নেই আপনার এখানে।
এই যে দেখেন
হ্যাঁ,
প্রচুর আইটেম আলহামদুলিল্লাহ, সবগুলো কিছু কিছু করে ধারণা দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন, এটা একটা পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ, এরকম দাগ দেওয়া থাকবে, দাগ থেকে শুধু ছুটে ছুটে কাইটা কাইটা দিয়ে দিব, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তারপরে হচ্ছে জামাটা আপনার যতটুকু লাগে আপনি নিতে পারবেন, আড়াই গজ, তিন গজ, সাড়ে তিন গজ, যতটুকু লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই যে দেখছেন ডিজাইন, খুব চয়েসফুল কালার ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, আলহামদুলিল্লাহ ডিজাইন দেখামু কেমনে ভাই, দেখানোর মতো তো সুযোগ নাই, মাল তো প্রচুর। এই যে দেখেন ভাই,
আজকে তো প্রচুর ডিজাইন দেখাইছেন, এই এত এত ডিজাইন দেখানোর কারণটা কি?
আলহামদুলিল্লাহ প্রচুর ডিজাইন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভাই প্রচুর ডিজাইন দেখাই, কারণ কি জানেন, অনেকে আছে মনে করেন কাপড় চয়েস করতে পারে না, তো ভিডিওর মধ্যে যেই চয়েসটা হবে ভিডিও কলে তেমন চয়েস হবে না। এই যে ভিডিও দেখাচ্ছি, প্রত্যেকটা কাপড় দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দিবে ভাই, বলবে যে এটার মধ্যে কয়টা কালার, কালারগুলো পাঠান, ঠিক আছে। এই যে একটা ডিজাইন ধরেন, এই যে দেখেন, দেখছেন ভাই ফুলের বাগানও এত সুন্দর ফুল থাকে না, যেরকম একটা মানে কত সুন্দর একটা ফুলের ডিজাইন মারছে, দেখছেন।
হুম হুম হুম,
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে আলহামদুলিল্লাহ। এই যে এই যে দেখেন, দেখছেন, আমি ডিজাইন দেখাইতেছি, দেখাইলে একদম সাত পর্যন্ত দেখাইতে পারবো, শেষ হবে না ডিজাইন। এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর, খুব চয়েসফুল কালার। এই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট জামাও না ম্যাচিং করা। এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা বলা হয় না, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার আটানব্বই টাকা গজ। একশো পাঁচ টাকা রেট ছিল, এর থেকে একশো টাকা ছিল, পরবর্তীতে আমরা আবার দুই টাকা কমাইছি, অনলি আটানব্বই টাকা। যদি কেউ অনেক হিউজ পরিমাণ কালেকশন নেয় তখন আমাদের সাথে পরামর্শ সাপেক্ষে তাকে একটু কনসিডার করা হবে আলহামদুলিল্লাহ। এক কালার বয়েল পপলিন, এগুলো আলহামদুলিল্লাহ আপনার এই যে এগুলো পেটির পেটি থাকবে, ঠিক আছে। প্রতি থানে আপনার তিরিশ গজ করে থাকবে, বয়েল বিশ গজ। আলহামদুলিল্লাহ যত পরিমাণ কালেকশন লাগে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখছেন এগুলো কিন্তু ভাই প্রচুর কালেকশন।
এত পরিমাণে স্টক রাখার কারণটা কি? মানুষের চাই, মানুষ এগুলো খুঁজে বেশি বেশি কালার খুঁজে।
এইটা তো ভাই সাধারণত হ্যাঁ আমাদের অর্ডার পড়লে একদিনে মনে করেন কাপড় চলে যায়, একদিনের অর্ডার হয়, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন কালার, এগুলো তো পেটির পেটির মাল, এগুলো কি আর আমার এখানে থাকে?
আচ্ছা
আমি প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ নতুন ভিডিও দিই, আমার এখানে কি মাল থাকার কথা?
আচ্ছা
এই যে দেখেন হিউজ পরিমাণ, এক একটা ডিজাইন এক একটা পেটির মধ্যে আট থান করে কাপড় থাকে, এক একটা কালারই সর্বনিম্ন একশো ডিজাইন একশো কালার হয়, এর ভিতরে পঞ্চাশটা কালার হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার রানিং কালার।
আচ্ছা,
ভাই আমাদের এদিকে কিন্তু আপনার এরকম না যে যারা থানের থান নিবে তাদের জন্যই সার্ভিস, আমাদের এখানে কিন্তু যারা সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে নিবে আলহামদুলিল্লাহ তাদের জন্য আমাদের এই পবলিন গুলা পানি দিয়ে ভাই আগে কাপড় রিসিভ করার আগে কাপড় দেখবে, কাপড় ভালো হলে আলহামদুলিল্লাহ রিসিভ করবে কাপড়।
একদম পানি দিয়ে ধুয়ে নিবে। হ্যাঁ,
এই যে এদিক দিয়ে হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার পবলিন কাপড়, প্রতি থানে তিরিশ গজ করে থাকে, সর্বনিম্ন আপনার দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
আচ্ছা
দেখছেন কালার, এই যে বয়েল গুলো প্রতি গজে গজে সিল থাকবে, রাজধানী কালেকশন, সিরে তেনার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
আচ্ছা
এই যে দেখেন এগুলো ভাই প্রতি সপ্তাহে আসলে দেখানোর কোনো বিষয় না, যারা একদিন দেখে তারাই আমার আহ দোকান সম্পর্কে ধারণা নিতে পারে। এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু পবলিনটা কিন্তু ষাট টাকা বিক্রি করতাম আগে, এখন অনলি আটান্ন টাকা গজ। পবলিনটা আটান্ন টাকা, ফুল মার্শালাইজ করা, একদম চল্লিশের ঘেরে নব্বই সেনা কাপড়, সিরা তেনার আগ পর্যন্ত রং থাকবে। আর আমাদের বয়েলটা হচ্ছে আশি আশি সুতার বয়েল, ফুল মার্শালাইজ করা, বিশ গজ করে থাকবে। পবলিনটার প্রাইস হচ্ছে আটান্ন টাকা, আর বয়েলটা বিগত ভিডিওতে ছাপ্পান্ন টাকা ছিল, একদম রিজনেবল প্রাইসে পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা,
কেউ যদি থান থান পঞ্চাশ থান একশো থান মাল নেয় সে অবশ্যই আমার সাথে ফোনের মাধ্যমে কনসিডার করে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
এই ছিল আজকের আপডেট।
এই ছিল আমাদের আজকের আপডেট।
আল্লাহ হাফিজ।